নমস্কার বন্ধুরা, Prerona Bangla motivation চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আপনি ভালো কথা বললেও লোকে আপনাকে ভুল বুঝছে, বিনা কারণে আপনাকে অপমানিত হতে হচ্ছে, মিথ্যে রটনা উঠছে আপনার নামে। আপনার ভালো হলে, উন্নতি হলে তা দেখে ঈর্ষান্বিত হচ্ছে অনেকেই। এসব যখন আপনাকে ব্যথিত করে, আপনি ভেবে পান না কেন এমন হচ্ছে, আপনার খারাপ লাগে আর আপনি ভীত হয়ে ওঠেন। জীবন নিয়ে আপনি চিন্তিত হয়ে উঠেছেন। ঠিক এরকম যখন মানসিক অবস্থা, তখন এই ভিডিওটি একদম আপনার জন্যই। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। মানুষের অপ্রীতিকর ব্যবহার, রুক্ষতা, ঈর্ষাপরায়ণতার ভয়ঙ্কর রূপ যখন আপনি স্পষ্ট দেখতে পারছেন, তখন আপনি জানবেন যে ঈশ্বর তার সাহায্যের হাতটি আপনার দিকে বাড়িয়ে দিয়েছেন। আরও উন্নত জীবনের জন্য তিনি আপনাকে তৈরি করতে চাইছেন। উঁচু রাস্তায় গাড়ি যখন ওঠে, তার আগে ব্যাক গিয়ার দিয়ে যেমন গাড়ি কিছুটা পিছিয়ে আসে, ঠিক তেমনভাবে এই সমস্ত রুক্ষতা হলো আপনার কাছে সেই ব্যাক গিয়ারের মতোই, যা সব পার করে তিনি আপনাকে আরও শক্তিশালী করে তুলতে চাইছেন। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজকে প্রশ্ন করছেন স্বামী ধীরানন্দজি। তিনি বলছেন, মহারাজ, জীবন নিয়ে শুধুমাত্র সংশয় নয়, মাঝে মাঝে ভয়ের মতো এক অনুভূতিও আমার মধ্যে আসে, এটা কেন হয়? মহারাজ তখন স্বামীজিকে বললেন, ভয়ের ওই অনুভূতি তোমার এগিয়ে চলার পক্ষে এক যথোচিত এবং খুব স্বাস্থ্যকর লক্ষণ, তোমার সুনিশ্চিত সাফল্যের নিশ্চিত নিদর্শন। তুমি ক্রমশ আরও জ্ঞানী হয়ে উঠবে যদি তোমার মধ্যে ভয় থাকে। তুমি গভীর থেকে গভীরতরভাবে আরও কার্যকরীভাবে চিন্তা করতে শিখবে। যত বেশি তুমি ভাববে এবং ভয়ের অনুভূতি থাকবে, ঈশ্বর তত বেশি তোমাকে এগিয়ে নিয়ে যাবেন, তত বেশি তুমি আলোক প্রাপ্ত হবে এবং দিন দিন উজ্জ্বল ও দীপ্ত হবে। সবসময় মনে রাখবে যে তোমার জীবনের যুদ্ধ তোমাকেই লড়তে হবে, তাই অর্জুন হও। যে কোনো পরিস্থিতি হোক না কেন কখনো পালিয়ে যেও না, বরং ঈশ্বর তোমার কাছে কিছু অপ্রিয় মানুষ পাঠিয়েছেন বলে তুমি আনন্দিত হও এবং ঈশ্বরকে মনে মনে ধন্যবাদ দাও। তুমি যতই নিন্দিত বা সমালোচিত হও না কেন, তাতে গুরুত্ব না দিয়ে তোমার ভাবে তুমি স্থির থাকো। এক মুহূর্তের জন্যও হতোদ্যম বা নিরুৎসাহ হয়েও না। একটা সময় আসবে যখন এই সমস্ত মানুষেরাই তোমার পরম বন্ধু হয়ে যাবে।
আর তখনই তুমি প্রকৃত সাফল্য লাভ করবে। তোমার পরম শত্রুকে জয় করে নেওয়ার সহজ উপায় কি জানো? তুমি তোমার শত্রুকে মিত্র বানিয়ে নাও, তখনই তোমার জীবনের উদ্দেশ্য সার্থক হবে এবং তুমি সাক্ষাৎ ঈশ্বরের দর্শন লাভে ধন্য হবে। কেবল তোমার মনকে তুমি প্রস্তুত করো, মন্ত্রের সাধন অথবা শরীর পাতন। যতক্ষণ না তুমি সত্য এবং মুক্তি লাভ করছো, ততক্ষণ তোমার সাফল্য আরও অধিকতর এবং উচ্চতর সাফল্যের উপায় হোক। জীবনের যে কোনো পরিস্থিতি আসুক না কেন, তোমার নামে যে যাই বলুক না কেন, তুমি কখনো ভয় পেছনে গুটিয়ে নেবে না নিজেকে। সামনে এগিয়ে আসো, মোকাবিলা করো, উৎসাহ নিয়ে নিজের কাজে মন দাও, কাজ করে যাও, কিন্তু ফলের আশাটি ত্যাগ করো। তোমাকে দুটি বিষয় বিশেষ মনোযোগ দিতে হবে। তোমাকে কর্ম করে যেতে হবে, কিন্তু কর্মফলের আকাঙ্ক্ষাকে সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। এই দুটো বিষয় যদি তুমি মন দিতে পারো, তবেই তুমি তোমার শত্রুকে মিত্র বানিয়ে নিতে পারবে। সবসময় মনে রাখবে, কর্ম করার ব্যাকুলতা হলো সাত্ত্বিক ভাব, কর্মফলের উচ্চাকাঙ্ক্ষা তা হলো রাজসিক ভাব, এবং কারো থেকে প্রত্যাশা করা সেটা হলো তামসিক ও জাগতিক। তুমি যদি সাত্ত্বিক ভাব নিয়ে তুমি কাজ করে যেতে পারো, তাহলে তুমি সাক্ষাৎ ঈশ্বরের দর্শন লাভ করবে খুব শীঘ্রই এবং তোমার জীবন সার্থক হয়ে উঠবে। আমরা আমাদের কর্মের মধ্যে দিয়ে বাহ্য বস্তু উৎসর্গ করি, ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে আমরা মন উৎসর্গ করি। তাই বাহ্য বস্তু এবং মন এই দুটোকেই একসাথে শুদ্ধ করে নিতে হবে। শুদ্ধ শরীর আর শুদ্ধ মন যেখানে, সেখানেই তো ঈশ্বরের অধিষ্ঠান। উপাচারের আড়ম্বরে ঈশ্বর আরাধনা নয়, ঈশ্বর আরাধনা করতে হবে শুদ্ধ শরীর এবং শুদ্ধ মন নিয়ে। শুদ্ধ মন নিয়ে আপনি যদি আপনার কর্ম করে যেতে পারেন, তাহলে আর আপনার ভাবনা কি? যে যাই বলুক না কেন, আপনার ভয় কিসের? ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তা শেয়ার করার অনুরোধ করছি। আর আমাদের এই চ্যানেলকে ভালোবেসে যারা আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, প্রণাম ও ভালোবাসা। আর যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তাদের কাছে বিনীত অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বটনে ক্লিক করে দেওয়ার জন্য। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে নোটিফিকেশান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।